আমাদের হাতের পজিশন থাকবে, হাতগুলো থাকবে যে এরকম, আঙ্গুলগুলো ফাঁক থাকবে, হাঁটুগুলো এরকম শক্তভাবে ধরবো, ঠিক আছে? আচ্ছা, এই জিনিসটা দেখেন, এই হাতগুলো এরকম বাঁকা থাকবে না, পাও এরকম বাঁকা থাকবে না, বরঞ্চ সোজা। কাউসার ভাই এদিকে আসেন, যেন আপনি এখন রুকু করবেন, ঠিক আছে? রুকু করলে ওনার পিঠ এবং মাথা, মাথাটা উঠানোর পরে পিঠ এবং মাথা একেবারে কি থাকবে? সমান থাকবে। যাতে একটা পানির পাত্র যদি রাখা হয়, এই কিতাবের মধ্যে লেখছে, পাত্র রাখা হলে যাতে ওই পানিটা কোনো দিকে গড়ায় না পড়ে। মাথা এবং পিঠ থাকবে কি সোজা, এবং এই হাত থাকবে কি সোজা, পা থাকবে কি সোজা। আচ্ছা, আর আঙ্গুলগুলো ছড়ানো থাকবে, বাঘের থাবা যেরকম দেয় না, এরকম শক্ত করে হাঁটুগুলোকে ধরবে। আচ্ছা, যখন আমরা রুকু করব তখন আমাদের দৃষ্টি কোথায় থাকবে? না, পায়ের বৃদ্ধাঙ্গুলের উপরে নয়তো পায়ের বৃদ্ধা দুই ফাঁকের মাঝখানে আমার দৃষ্টি থাকবে, এটা খেয়াল রাখবেন। আমার দৃষ্টি এখন এখানে আছে, এই দুই আঙ্গুলের মধ্যখানে বা দুই আঙ্গুলের উপরে। এখন আমরা ওইখানে সোজা হয়ে এরকম যখন থাকবো, এটা সোজা থাকবে, এই পা সোজা থাকবে, দৃষ্টি আমার এই আঙ্গুলগুলোর উপরে থাকবে, মাথাও সোজা, মাথা আবার এরকম ঝুঁকা না, আবার এরকম উপর উপর উঠানো না, বরঞ্চ সমান থাকবে, ঠিক আছে? তো এখন আমরা রুকুর তাসবিহ পাঠ করি। কি পাঠ করি? রুকুর তাসবিহ। যেমন আমরা বলি সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম, যেটা একেবারে টোটালি ভুল, ভুল, ভুল। আর যদি এর ইচ্ছাকৃতভাবে কেউ পড়ে তাহলে তো সে গুনাহগার হবে। তো এই জন্য আমাদেরকে শুদ্ধতাটা জানতে হবে। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। বুঝে আসছে তো? আচ্ছা, তার এখন আমরা এই রুকুর মধ্যে আমরা সবাই এখন যাব। আল্লাহু আকবার বলে আমরা সবাই রুকুতে যাই, সবাই রুকুতে যাই। হুম, যারা মাজুর হয়ে গেছে বাবা মুরব্বীরা, তারা তো এখন কষ্ট হয়ে যাবে, ঠিক আছে না? আপনার মাথাটা একটু উঠান মদিনা, হ্যাঁ ঠিক আছে, আপনার মাথা একটু উঠান, আপনার মাথাটা আমার একটু হুজুর নামান, আর একটু নামান, হয়েছে, মাশাআল্লাহ, আমার ভাইটা ঠিক আছে। বাবা আর একটু মাথা নামানো জানি না, মাথা না, আপনারটা না, আপনার নামান, নামান, না আরো নামান, হ্যাঁ, এই এই পজিশনে সবসময় রাখবেন, তাইলে আপনার জি। তো আমরা এইভাবে রুকুতে যাব এবং ওই বাবার মাথাটা একটু নামাই দেন এটা, হুম, রমজান আত্মার মাথাটা একটু নামান, হ্যাঁ মাশাআল্লাহ। এখন আমরা রুকুর তাসবিহ পড়ব।
আমাদের দৃষ্টি আছে পায়ের আঙ্গুলের উপর বা মধ্যখানে, ঠিক আছে? আমাদের হাতগুলো অনেকের বাঁকা দেখা যাচ্ছে, এগুলো সোজা থাকবে, যে হাতগুলো সোজা, পাও সোজা। এখন আমরা কি বলবো? সামি আল্লাহু লিমান হামিদা। আচ্ছা, এখানে আমরা কি বলি? এখানে আমরা বলি রব্বানা লাকাল হামদ। কেউ যদি এটা বলে আলহামদুলিল্লাহ তার এখানে হয়ে যাবে। এবং আমরা আরো উত্তম হচ্ছে যে রব্বানা ওয়া লাকাল হামদ, আর সর্বোত্তম হচ্ছে আল্লাহুম্মা রব্বানা ওয়া লাকাল হামদ, ঠিক আছে? তো এখানে এই যে দাঁড়ানোটাকে এটাকে বলা হয় কমা বলা হয়। এটা কি বলা হয়? কমা। এখানে এক তাসবিহ পরিমাণ স্থির থাকা, দাঁড়িয়ে থাকা, এটা ওয়াজিব। এক তাসবিহ পরিমাণ এখানে স্থির থাকতে হবে, অর্থাৎ সুবহানাল্লাহ এই বল এই বলার সম পরিমাণ এখানে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। আর অনেককে দেখা যায় সামি আল্লাহু লিমান হামিদা সোজা না হয়ে আবার কোথায় চলে যায়? সেজদাতে। তার রুকুই মানে বরবাদ হয়ে গেল। এখানে ওয়াজিব তরক করলে ইচ্ছাকৃত তার নামাজে বরবাদ, ঠিক আছে? আবার কি করলো? সেজদাতে চলে গেল। তো টোটালি এখানে সে একটা ওয়াজিবকে তরক করলো, এবং ওয়াজিব ইচ্ছাকৃতভাবে তরক করলে তার নামাজই হবে না। ভুলবশত হলে সেজদায় সাহু করলে শুদ্ধ হয়ে যাবে, আর সেজদা সাহু না করলে আবার ওই নামাজ তাকে পড়ে দিতে হইবে। কথা বুঝছেন নি ভাই? তো এই জন্য আমাদেরকে নামাজ এমন শুদ্ধতার সাথে পড়তে এবং নামাজকে খুব আস্তে ধীরে পড়তে হবে। এখন তাড়াহুড়ার সহিত আমরা আসলাম, উজু করলাম, এটা করলাম, এটা করলাম, নামাজ তাড়াহুড়া দুই চার রাকাত পরেই দৌড় মারলাম। তো প্রিয় ইসলামী ভাই, এত কষ্ট করে সময় দিয়ে আপনি নামাজ পড়তেছেন, যদি শুদ্ধই না হয়, আপনার নামাজে যদি কবুল না হয়, তো এত কষ্ট করে কি লাভ? তো আমরা যখন এখানে দাঁড়াবো, সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহ, সামি আল্লাহ না, সামি আল্লাহু লিমান হামিদা, তারপর কি বলবো? রব্বানা ওয়ালাকাল হামদ। আচ্ছা, যখন আমরা সিজদাতে যাব, কোথায় সিজদাতে যাওয়ার প্রথমে আমাদের কি যাবে? আমাদের হাঁটু যাবে। কি যাবে? তারপরে কি যাবে? তারপরে তারপরে কপাল। এটা হচ্ছে যে যাওয়ার পদ্ধতি। প্রথমে হাঁটু, তারপরে হাত, তারপরে নাক, তারপরে কপাল। অনেকে এরকম করে, এই আছে না? প্রথমে হাঁটু ফালাই দেয়, আরে হাত ফালায়, তারপরে হাঁটু, তারপরে যায় অন্য কিছু। তো প্রিয় ইসলামী ভাই, এই যে পদ্ধতিটা, এটা আমাদের হানাফি মাযহাব মোতাবেক সেটা নয়, বরঞ্চ আমাদের প্রথমে হাঁটু, তারপরে হাত, তারপরে নাক, তারপরে কপাল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নামাজের আহকামের মধ্যে আমির সুন্নাত লিখেছেন যে আল্লাহ তাআলা আমাকে হুকুম করছেন ষাটটা হাড্ডি দ্বারা জমিনে সিজদা করার জন্য। কয়টা হাড্ডি? ষাটটা হাড্ডি কি কি?
আমরা জানা আসেনি। নাম্বার এক কপাল, নাম্বার এক কি? কপাল। দুই হচ্ছে যে দুই হাতের তালু, তারপরে দুই হাঁটু এবং দুই পায়ের আঙ্গুল, অর্থাৎ বৃদ্ধা আঙ্গুলিগুলো। অনেকে দেখা যায় সেজদার মধ্যে আঙ্গুল এরকম উঠাই দেয়, তো তার নামাজে বরবাদ হয়ে যাবে। তো প্রিয় ইসলামী ভাই, হ্যাঁ এরকম উপর উঠাই দেয় দোনোটা, ঠিক আছে? তো আমরা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এখন সঠিক পদ্ধতিটা ইনশাআল্লাহ আমরা জানার চেষ্টা করব। আপনি এখানে সেজদা করবেন এখন প্রথমে এদিকে,
সামনে আচ্ছা ব্যাক করে দেখে দিব না, আগে সামনে দেখি।
আচ্ছা প্রথমে দেখেন, হ্যাঁ আচ্ছা এইখানে একটা জিনিস খেয়াল করবেন, একটু কাছে বসেন, আমরা উঠা বসেন, উঠে বসেন। আমরা যে গেলাম, যাওয়ার পরে আমরা এই প্রথমে হাঁটু রাখলাম, তারপরে হাত, তারপরে কি, তারপরে কপাল। আচ্ছা আমাদের অনেককে দেখা যায় এরকম, ঠিক আছে? তো এই পদ্ধতিটা যে ভুল আপনারা খেয়াল করেন, এই যে এই বা অনেকে এরকম করে, বরঞ্চ এখানে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা হাতটাকে এরকম সোজা রাখবো, আঙ্গুলগুলো কেবলার দিকে থাকবে। কোন দিকে বাবা? আপনারা দেখেননি? এই দেখেন আঙ্গুলগুলো আমার কেবলার দিকে থাকবে, আর আমার নাক পড়বে যে এই দুই বৃদ্ধাঙ্গুলের মাঝখানে। কোথায়? বৃদ্ধাঙ্গুলের মাঝখানে। আর হাতগুলো এরকম থাকবে না। এই যে আমাদের কি, এটাকে কি বলা হয়, কনুইর যে এই অংশটা, এটা যাতে মাটির মধ্যে এরকম না লাগে, আবার এই অংশটা যাতে আমাদের পিঠের এই জায়গার মধ্যে না লাগে। তারপরে বলা হচ্ছে যে আমাদের উরু, অর্থাৎ রান এটা আছে, উরু যাতে আমাদের কি থাকে, আমাদের এই যে অংশটা পায়ের, এটা থেকে আলাদা থাকে। অর্থাৎ এক কথা হলো চ্যাপ্টা হয়ে, যেটাকে বলা হয় মহিলাদের মতো চ্যাপ্টা হয়ে যাতে আমরা কি না করি, সেজদা না করি, বরঞ্চ আমাদের পুরুষের জন্য এটা অংশটা মাটি থেকে আলাদা, এই অংশটা এইখান থেকে আলাদা, উরু আমাদের এই টাকনু বা এই গোড়া গোড়ালি থেকে আলাদা থাকবে, ঠিক আছে? এই যে আমাদের এই, ঠিক আছে, আঙ্গুল কোন দিকে আছে আমার এখন? এখন তো কেবলার দিকে না, বরঞ্চ যখন নামাজ পড়বো আর কি, এটা এরকম না, বরঞ্চ স্বাভাবিক অবস্থা নর্মাল আপনার যেভাবে থাকে সেভাবে আপনি থাকবে এবং আপনি সিজদা করবেন। প্রথমে কি যাবে আমাদের হাঁটু, তারপরে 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 আচ্ছা নাক লাগাইতে গিয়ে আমরা শুধু নাকের আগা লাগাই, বরঞ্চ এখানে কিতাবের মধ্যে আসে নাকের নরম হাড্ডি। কোন হাড্ডি? নাকটাকে তিন ভাগ করলে মধ্য অংশটা যেটা, এইটাকে আপনি লাগাবেন। আবার এত জোরও চাপ দিবেন না যেন আপনার নাকে ব্যথা করে, ঠিক আছে? শুধু নাকের এখানে একটা নরম হাড্ডি আছে দেখেন, এইটাই স্পর্শ করা জরুরি, ঠিক আছে? আমরা এটা খেয়াল করব। এখন আমরা এই জিনিসটা বুঝতেছি তো, আপনি আবার দেখান, এবার একটু দেখান, এই জায়গাটা দেখান, তারপর আপনার আরেকটা অংশ দেখাইতেছি।
জি মাশাআল্লাহ। এই দেখেন ওনার এই অংশটাও কিন্তু ফাঁক আছে মাটি থেকে, এই অংশটাও পিঠ থেকে, তারপরে তার উরু রান এখান থেকে বাকি এই আছে, ফাঁক আছে। এখন দেখেন এই আঙ্গুলগুলো কেবলার দিকে আছে এবং নাক দুই আঙ্গুলের মধ্যখানে আছে, ঠিক আছে? নাকও লাগছে, কপালও লাগছে। আচ্ছা এবার একটু ঘুরেন, একটু ঘুরেন, ঘুরলে আমাদের পায়ের অবস্থাটা কি থাকবে ওই সময় একটু খেয়াল করেন। হ্যাঁ একটু শ্রদ্ধা করেন আপনি, সবাই একটু খেয়াল করেন এই জিনিসটা। আর সামনে আসেন, দেন এই জিনিসটা খেয়াল করেন। আচ্ছা আমরা অনেক সময় দেখা যায় যে ফা উঠান উঠান, এরকম ফাঁকে উঠাই দেই, বা এক ফা এরকম এরকম থাকে, বা এক ফাঁকে এরকম এরকম থাকে, এই বা এরকমও করে দেয় আমরা অনেক সময়। এটা খেয়াল করবেন, এটা খুব ভুল পদ্ধতি যে জিনিসটা। তো এখানে ওলামাই কেরাম যেটা কিতাবে লেখছে, আমাদের আঙ্গুলের এই পেট যে আছে এটা লাগা ফরজ, এটা লাগা কি? আর এই তিন আঙ্গুলের ফ্যাট, এই দুনো পায়ের তিন আঙ্গুলের ফ্যাট জমিনে ভালোভাবে লাগে, এটা ওয়াজিব, ঠিক আছে? এবং উভয় পায়ের দশ দশটা আঙ্গুল জমিনের পেট লাগা, এটা সুন্নাত। এটা কি? সুন্নাত, এটা খেয়াল করবেন। একটা কি ফরজ, আর তিন তিনটা আঙ্গুল কি ওয়াজিব, এবং দশটা আঙ্গুল কি আঙ্গুল আগা লাগবে, পেট লাগবে যে, এটা খেয়াল করবেন কি লাগবে, আঙ্গুলের পেট লাগবে। তাহলে এটা পরিপূর্ণ সুন্নত যখন আদায় হবে, ওয়াজিব আদায় হয়ে গেল এবং ফরজও কি। আচ্ছা অনেক সময় এটা দেখা যায়, আমি যে জিনিসটা দেখছি এরকম ছেড়ে দেয়। আচ্ছা অনেকে এরকম একটা লাগায় কোন রকম, এটা এরকম থাকে এই, ঠিক আছে, দেখতেছেন নি? অনেকে আবার এডিটে ছেড়ে দেয়, বিভিন্ন রকমের পদ্ধতি এরকম করে রাখে। এগুলো টোটালি কি কি পদ্ধতি? ভুল পদ্ধতি। নামাজের ফরজ আদায় না হলে সবকিছু বরবাদ, ঠিক আছে? তো আমরা এখন যেটা শিখলাম, মনে করেন যে সিজদাতে যাওয়ার পরে কি কি করণীয় আমাদের, আমরা করে দেখাবো ইনশাল্লাহ।